Workedmaster-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা পশ্চিমবঙ্গের পরিচিতি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের ক্লাস সেভেন, সাত নম্বর ক্লাস। তো চলো যাওয়া যাক। তো আজকে আমাদের এক নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত গীতিকার, সুরকার, গায়ক সলিল চৌধুরী কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এ উত্তর চব্বিশ পরগনা, B Bardhaman, C Jalpaiguri, D Nadia. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে উত্তর চব্বিশ পরগনা। তো উত্তর হবে এ উত্তর চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা। তো পরবর্তী প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন, সাধক রামপ্রসাদ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? A Barrackpore, B Naihati, C Gopalpur, D Halisahar. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি হালিশহর, হালিশহর। তো পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সাধক পীঠ কোনটি? A Ariadaha, B Dakshineswar, C Halisahar, D Bagbazar. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে দক্ষিণেশ্বর, বি হবে উত্তর, দক্ষিণেশ্বর। তো পরবর্তী প্রশ্ন দেখো, তো চার নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিখ্যাত কিশোর অ্যাডভেঞ্চার উপন্যাস কোনটি? এ পথের পাঁচালী, বি অরণ্যক, সি বনের পাহাড়, ডি চাঁদের পাহাড়। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি চাঁদের পাহাড়। তো পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আয়তন কত? এ দশ হাজার একশো উনষাট বর্গ কিলোমিটার, বি দশ হাজার একশো একানব্বই বর্গ কিলোমিটার, সি দশ হাজার পাঁচশো উনিশ বর্গ কিলোমিটার, ডি দশ হাজার নশো একান্ন বর্গ কিলোমিটার। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ দশ হাজার একশো উনষাট বর্গ কিলোমিটার। তো উত্তর হবে এ দশ হাজার একশো উনষাট বর্গ কিমি কিলোমিটার। তো পরবর্তী প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দ্বীপের সংখ্যা? এ দশটি, বি কুড়িটি, সি তিরিশটি, ডি চল্লিশটি। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি চল্লিশটি। তো পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনার দ্বীপগুলির মধ্যে বৃহত্তম কোনটি? A Gosaba, B Geokhali Geokhali, C Sagardwip, D কোনোটিই নয়। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি সাগরদ্বীপ।
সাগর দ্বীপ। তো পরবর্তী প্রশ্ন দেখো। তো পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জনঘনত্ব। এ ছশো চুরানব্বই, বি ছশো পঁচানব্বই, সি ছশো ছিয়ানব্বই, ডি ছশো সাতানব্বই। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ ছশো চুরানব্বই জনঘনত্ব, জনঘনত্ব। তো পরবর্তী প্রশ্ন দেখো, নয় নম্বর প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহকুমার কোনটি? এ চারটি, বি পাঁচটি, সি ছয়টি, ডি সাতটি। তো উত্তর কোনটা হবে তোমরা করো। দক্ষিণ চব্বিশ পরগনার জেলা মহকুমার কোনটি? কয়টি জায়গায় কোনটি হবে? কোনটি কয়, কোনটির জায়গায় কয়টি হবে? কয়টি? তো কোনটা হবে উত্তর তোমরা করো। চারটি হবে এ, বি পাঁচটি হবে, সি ছটি হবে, না ডি সাতটি হবে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি পাঁচটি। তো পরবর্তী প্রশ্ন, আমাদের শেষ প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পৌরসভার সংখ্যা। এ চারটি, বি পাঁচটি, সি ছয়টি, ডি সাতটি। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সাতটি, ডি হবে উত্তর সাতটি। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো যারা আমাদের মিনি টেস্ট দিতে চাও তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।